ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের ষোড়শ অধ্যায়। নারায়ণ ঋষি বললেন, নবযৌবন সম্পন্না বরাঙ্গনা তুলসী প্রফুল্ল চিত্তে সুরতের জন্য শ্রীকৃষ্ণকে অভিলাষ করে অবস্থান করতে লাগলেন। সেই সময় কামদেব পঞ্চবাণ নিক্ষেপ করলেন তার উপর।
ঠাকুরকে প্রণাম জানিয়ে ঘরের নমস্কার।
তখন পূর্বচন্দন চর্চিতা তুলসী পঞ্চবাণে জর্জরিত হল, তার অঙ্গ পুলকাঞ্চিত হল, কম্পিত হতে লাগলো তার আরক্ত নয়নদ্বয়।
ঠাকুরকে প্রণাম জানিয়ে।
তিনি ক্ষণে শুষ্কতা, ক্ষণে মূর্ছা, ক্ষণে উদ্বেগ, ক্ষণে সুখাবহ তন্দ্রা, ক্ষণে দাহ, ক্ষণে মোহ, ক্ষণে চেতনা, ক্ষণে বিষণ্ণতা প্রাপ্ত হলেন। কখনো তিনি দুঃসহ যাতনায় শয্যা হতে উঠে কিছুদূর গমন বা ইতস্তত ভ্রমণ করেন, কখনো উদ্বেগবশত উপবেশন, আবার কখনো উদ্বিগ্ন হয়ে পুনর্বার শয়ন করতে লাগলেন। এইভাবে তার অসুস্থ অবস্থা দিন দিন বাড়তে লাগলো। কণ্টকতুল্য বোধ হতে লাগলো তার কুসুম শয্যা। বিষমাহারে পরিণত হলো সুস্বাদু ফলজল। তিনি বাসস্থান শূন্য দেখতে লাগলেন। তার সূক্ষ্ম বস্ত্র হুতাশনের মতন উত্তপ্ত হলো। ব্রণতুল্য কষ্টদায়ক হয়ে উঠল তার ললাটস্থিত সিন্দুর বিন্দু।